নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদের ভালোবাসায়। এইমাত্র আমরা কাশিতে আসলাম, তো এখন গাড়ি থেকে নেমে হোটেলের দিকে যাচ্ছি। আর সবাই যাচ্ছি আমরা, যারা যারা এসেছিলো আমাদের সাথে সবাই, প্রত্যেকে আমরা হোটেলে যাচ্ছি এখন। আর সারা রাত গাড়িতে থাকলে যেটা হয় সেটাই হয়েছে, মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো তোমরা। সারা রাত গাড়িতে ঘুম তো ওরকম হয়নি, ঘুমিয়েছি কিন্তু ওরকম তো ঘুম হয়নি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ঘাটে, মানে কাশি ঘাটে যাচ্ছি স্নান করতে। তো সবাই যাচ্ছি আমরা। একদিন ঘুম হয়নি, চোখে নিচে কালি পড়ে গেছে। তো যাই হোক, ফ্রেশ হয়ে স্নান টান করে এসে একটু রেস্ট করতে হবে। আর কাশিতে আসবে সেটা আমি জানতাম না, আমার শাশুড়িমাও জানতো না, আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডও জানতো না। তো ওইখানে এসে শুনলো যে কাশিতে আগে আসবে, তারপরে প্রয়াগরাজ যাবে। তো যাই হোক, আমরা একটু সকালে টিফিন করে নিলাম, যেহেতু কিছু খাওয়া দাওয়া হয়নি, হ্যাঁ সোজাই চলে এলাম ঘাটে। তো ওখানে দেখলাম খাওয়ার জিনিস বসেছে, ওখানে খেয়ে নিলাম। স্নান করতে করতে অনেকটাই লেট হয়ে যাবে। আর ভালোই লাগছে কাশিতে এসে। তো ভাবতে পারিনি যে কাশিতে আসা হবে এবার। তো বৃন্দাবন যাওয়ার তো খুব ইচ্ছা, বৃন্দাবন, গয়া, কাশি ঘোরার খুবই ইচ্ছা ছিল, তার মধ্যে কাশিতে চলে এলাম। তো খুবই ভালো লাগছে যে কাশি ঘাটে এখন স্নান করতে যাচ্ছি, মানে আনন্দ বলে বোঝানো যাবে না, সত্যি খুব ভালো লাগছে। তো আমরা চলে এলাম ঘাটে। ঘাটে এসে ঘাটে এখানকার দৃশ্য দেখে, মানে মনোরম দেখে মন ভরে গেল। সত্যি অপূর্ব সুন্দর দৃশ্য একটা দেখতে পেলাম কাশিতে এসে, কাশি ঘাটে এসে। আর আমার শাশুড়ি মার হাত ধরে নামতে হচ্ছে সিঁড়িতে, যেহেতু সিঁড়িগুলো খাড়ো খাড়ো সিঁড়ি, তো শাশুড়ি মার যেহেতু একটু বয়স হয়ে গেছে। আর এসে ঘাটে এসে সত্যি মনটা ভরে গেল, এক অপূর্ব দৃশ্য দেখতে পেলাম। আর রাধা মাধবের অশেষ কৃপা যে আমরা আসতে পেলাম এবার। তো যেহেতু আমরা কিছুদিন আগে পুরী ঘুরতে গিয়েছিলাম, তো ভাবতে পারিনি যে আবার আরও মানে এত তাড়াতাড়ি আবার ঘুরতে আসবো কোথাও, তাও আবার কাশী, প্রয়াগরাজ, তারপর অযোধ্যা, তো এগুলো জায়গায় ঘুরতে পারবো। তো খুব ভালো লাগছে এসে। আর এই তীর্থস্থানে এসে সত্যি মনটা আলাদাই হয়ে যায়। তো আমরা কিন্তু এখন স্নান করছি। প্রথমে আমার ছেলে স্নান করলো, আমার শাশুড়ি মা। তো এখন আমরা নামবো ঘাটে। আর জল তো প্রচণ্ড ঠান্ডা, জল প্রচণ্ড ঠান্ডা। জলে পা দিতেই মনে হচ্ছে যে যে একদম বরফ বরফ ফেল, এত ঠান্ডা জল। তখন তো ভালোই লাগলো স্নান করে, বেশ স্নান করার সময় ঠান্ডা লাগছিলো, কিন্তু পরে বেশ ভালোই লাগলো। আর আমরা এখন যাচ্ছি ঘাট, নৌকো করে সবাই মিলে ঘাটে। আমরা ঘাটে স্নান করে মন্দির দর্শন করে চলে এলাম। মন্দিরে পুজো দিতে পারলাম না, যে অনেক অনেক ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। তো এত বড় লাইন দেখে আমরা ঘুরে টুরে চলে এলাম, দর্শন করতে পারিনি। তো বিকালে ইচ্ছা আছে, বিকালে যাব আবার বিকেলে দর্শন করতে।
এবার আমরা যাচ্ছি বিকেলে রেডি হয়ে সন্ধ্যা আরতি দেখতে। আর ওখানে মন্দিরটাও দেখে নেবো, যেহেতু মন্দির দর্শন করা হয় নাই, বিশ্বনাথ মন্দির। তো আমরা এখন ঘাটে যাচ্ছি, যে সকালে যে গিয়েছিলাম ঘাটে স্নান করতে, সেই ঘাটে যাচ্ছি সন্ধ্যা আরতি দেখতে, মানে গঙ্গার আরতি যেটা হয় সেটা দেখতে। আর মন্দিরটাও দর্শন করে আসবো, যেহেতু সকালে এই মন্দিরটা দর্শন করতে পারিনি। আর ভালো লাগছে যে এটা টিভিতে দেখেছিলাম যে গঙ্গার আরতি, বেশিরভাগ টিভিতে দেখেছি, এখন সামনাসামনি দেখতে পারবো, মানে সামনে থেকে দর্শন করতে পারবো, সত্যিই ভাবিনি কোনোদিন। তো যাই হোক, খুব ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো আমরা আরতি দর্শন করছি, সেটা দেখতে পারবে পরের পার্টে, তো তৃতীয় পার্টে, এটা হলো দ্বিতীয় পার্ট। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার তৃতীয় পার্টে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা, বাই।